আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের গ্রামের আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এমনিতেই ব্লগ ভিডিও বানার ইচ্ছা ছিল না, কিন্তু বাস গ্রামের কিছু চাষবাসের দৃশ্যটা দেখানোর জন্য আজকে এসেছি আমাদের জমিতে। এই যে আজকে পানি পাঠালাম, কোদল দিয়ে কাটা কাটি চলছে এদিকে, আর আমি ভিডিও বানাচ্ছি। ওটা আমার ভাই ছিল, ছোট ভাই। আর এই দেখছেন এটা আমার দাদু বসে আছে, আমার দাদার বাড়ির আমাদের দাদু। ইনি বসে বসে দেখছে কে কত কাম করছে না করছে। কেলার বাগানও লেগে আছে এদিকে, এই সাইডে কেলার বাগান লেগে আছে। কেলাও ধরেছি, খুব বড় বড় কেলা ধরে। হুম, এখন আষাঢ় মাসের সময় তো, আর সব কেলাও পচছে, মানুষও পচছে। আর এদিকে হারগাই করতে করতে হাল বাইতে বাইতে ট্রেক্টরে বহু ইয়া, বহু ট্রেক্টর ফেঁসে গেছে। মানে আর একখান ট্রেক্টর নিয়ে এসে তখন ট্রেক্টর খানটাকে উঠাইছে। দেখছো, আর বড় ছোট ভাইটাকে একবারে লাট সাহেব খাড়িয়া আছে, আর রশ্মি টস্যি লাগিয়ে তখন ট্রেক্টর খানটাকে উঠাইছে। মেলাখানি ফেঁসে গেছে। হামো ভিডিওতে আমি আসিনি খো যে কাদা মাদা লেগে আছে গতরে তার লেগে। হম, ঢ্যাট বাংলাতে কথা কইছি, এত কিছু মনে করিও না খুব। ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না খো। সব মোটা মোটা রশ্মি লাগাইছে, দেখছো। ট্রাক্টর উঠে না, ফেঁসে গেছে, আধখানি আধখানি ট্রাক্টর ডুবে গেছে, কাদা ঢেকে গেছে। এটা হলো আমার আব্বা। এটা এই যে ট্রাক্টর লাগছে কিনা, এই যে দড়ি ধরলে এখানে এলো এখন মাথায় পাগড়ি। হম, এটা হলো আমার আব্বা এটা। আর ওগুলো ট্রাক্টরওয়ালা সব। আর এই যে কোমরে হাত দিয়ে হেঁটে বেড়েছে, এটা ছোট ভাই। দেখা যাক ট্রাক্টর উঠাতে পারছে কিনা, পারে কিনা, কতদূর কি করছে না করছে। এই যে দেখছো কতখানি ইয়ে আছে, পুঁতে গেছে কাছে কাদাতে। হম, দেখা যাক উঠছে কিনা, দেখি উঠে, উঠুক উঠুক। এই তো উঠতে লেগেছে, এই তো উঠতে, আলহামদুলিল্লাহ উঠেও গেল জি। হ্যাঁ, তোমার দুয়াতে আল্লাহ দিলে উঠে গেল ট্রাক্টর। তো এই যে এখানে মাটি তোলা তো নরম মাটি, একেবারে হুড় হুড়ে হ্যাঁ ঢেকে গিয়েছে পা একেবারে সবখানি। হম, তো এই যে সব ট্রাক্টর যখন উঠে গেল তখন চললো, নিয়ে ট্রাক্টর নিয়ে ওদিকে চলে গেল। আর হার যেখানে ট্রাক্টর আসে ওখানটাতে হাল বাইতে শুরু করলে। তো যাই হোক, এখান থেকেই চলছে সব ভালোই তো। আর ঘুরে লেকের বান বানিয়ে। হুম, চলো চলো চলো, বাস চললো, আর কিছু না আগে পিছে। ভালোই ড্রাইভার আছে, একেবারে ঘুরিয়ে দিল একটু জায়গাতেই। হম, চলে গেল ফের কোন মধ্যে একেবারে জঙ্গল ঝাইল দিয়ে পার হয়ে চলে গিয়েছে লাহে। আর একে দেখালো, আর দেখি এই কি করছে না করছে ভুঁইয়া আর। হম, এই যে এটা হলো ছোটকা হারকে টুপি মাথায় দিয়ে একেবারে, হার থেকে শরীর স্বাস্থ্য খুব ভালো। তো যাই হোক, শেষের দিকে আর একবার কহ, ভিডিওটিকে দেখতে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর কথা তো কিছু মনে করবে না ভুল ঝাল হলে পারে। যাই হোক, একটু ঢ্যাট বাংলা শেরশাবাদিতে কইতে শুরু করুন। যাই হোক, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আল্লাহ তোমাকে ভালো রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।